আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কথার পিঠে কথা অনুষ্ঠানে। আমি মোস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যথারীতি যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল, কালকে একটা খবর, দুই দফা যেটা বিবৃতিটা সংশোধন করা হলো, সেটা হলো যে ঐক্যমত্য কমিশনকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, সেই লক্ষ্যে যাতে সংস্কারের কাজগুলো যাতে দ্রুত করা হয়। পরবর্তীতে এটি সংশোধন করে আবার বলা হলো যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে মানে নির্বাচনটা হবে, সেই লক্ষ্যে যাতে তাদের সংস্কার কাজ করা হবে। এদিকে আপনি জানেন যে বুধবার বিএনপির সাথে মিটিং আছে এবং তারা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ চায়। আপনার কাছে কি মনে হয় এই ধরনের বিবৃতির সংশোধন কেন, বা সুনির্দিষ্ট তারিখ ৮ মাস পরেও কেন এখনো দিতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস?
দেখেন, এখানে আমি বলি আপনাকে একটা জিনিস, যে প্রথম যে ঘোষণাটা এসেছিল, প্রথম যে প্রেস লিস্ট এসেছিল, আমার কাছে মনে হয়েছে সেই প্রেস লিস্টে সঠিক। মানে উনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এটা মাথায় রেখে উনি সংস্কার কমিশনকে কাজ করতে বলেছেন। এখানে আমি কোনো অন্যায় দেখি না, কোনো ভুল দেখি না। কারণ সংস্কার কমিশন কাজ করবে, তাদেরকে বলা হয়েছে যে আপনারা মাথায় রাখেন নির্বাচনটা ডিসেম্বরে হবে, রেখে আপনি সেভাবে কাজ করেন।
হুম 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 হুম
যদি উনি নির্বাচন ডিসেম্বরে না করে মার্চেও করেন, এপ্রিলেও করেন, এমনকি জুনেও করেন, কোনো সমস্যা তো নাই।
হুম
ওইটা তো উনি জনগণকে একবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো এক সময় হবে।
হুম হুম
ওই জনগণের কাছে ওনার বলাই আছে আগে। উনি সংস্কার কমিশনকে যাতে তারা কাজটা একটু সিরিয়াসলি সময় ক্ষেপণ না করে কাজটা করে, এই জন্য যদি উনি ওনাদেরকে বলে থাকেন যে ডিসেম্বরের ব্যাপারটা মাথায় রেখে আপনারা কাজ করেন, তাহলে যেহেতু কোনো অন্যায় অথবা ভুল আমি দেখি না।
হুম জি
এখন পরে যেটা হয়েছে, পরে মাতব্বর তো আসছে ওখানে, আপনার প্রেসিডেন্ট মাতব্বরের অভাব নাই।
হুম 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 হুম
এক একজন এ মনে করে ওটা তো আমি ড্রাফট করলাম না, আমি হলে আরো ভালো ড্রাফট করতাম। আবার অমুকে মনে করে না, সরকারের পলিসিটা একমাত্র আমি বুঝি, আর কেউ বুঝে না, অতএব এইভাবে লিখতে হবে। ঘটনাগুলো এরকম ভাবে ঘটেছে বলে আমি মনে করি।
হুম হুম
কিন্তু এইভাবে চেঞ্জ করতে যে তারা যে চেঞ্জটা করছে, এটাই বরং হাস্যকর হয়ে গেছে। হাস্যকর কি হবে সেটা আমি বলি। আপনি সংস্কার কমিশন তাহলে এখন কোন লক্ষ্যকে সামনে নিয়ে অগ্রসর হবে? ডিসেম্বর নাকি জুন? বুঝলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, এটা মাথায় রেখে করো। তার মানে কি
৬ মাস, অর্থকথা ৬ মাস।
6 মাসের। তাহলে সংস্কার কমিশন কোনটাকে টার্গেট ধরবে? ডিসেম্বরকে নাকি মেকে নাকি জুনকে? যদি ডিসেম্বর টার্গেট হয় তাহলে একভাবে কাজ করবে, আর যদি মে মাস টার্গেট হয় তাহলে আরেকভাবে কাজ হবে।
এটা তো আপনি সংস্কার কমিশনকে কাজটা করতে বলছেন। Dr. Younos was perfectly right, এবং Dr. Younos যখন ডিসেম্বরে বলেছেন, এই যে বাঁশের চেয়ে কঞ্চি দড় একটা প্রবাদ আছে, মানে সরকারের চেয়ে এই সরকারি কর্মকর্তাগুলি বেশি সরকার, এবং এটাই এখানে হয়েছে। এখানে অনেক কুতুব আছে, এই কুতুবরা আবার পরস্পরকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী মনে করে এবং মনে করে ওর চেয়ে আমি বড় কুতুব, কাজেই ও যেটা করছে এটা হবে না, আমারটা হবে। অতএব ওইটা ওটাকে নিয়ে একটা অনির্দিষ্ট সময়ের মধ্যে নিয়ে গেছে। ডিসেম্বর থেকে জুনের তো একটা অনির্দিষ্ট সময়, এইটাকে কিভাবে টার্গেট করবেন আপনি আমার বুঝান তো। কাজেই এগুলি হলো কি জানেন, মানে আমি মনে করি জিনিসগুলো যে এরা যখন নিজেদেরকে মনে করে যে তারাই গভর্নমেন্ট, তাদের মনে করতে হবে they are servant of the government, তারা পাবলিক সার্ভেন্ট, পাবলিককে বিভ্রান্ত করা তাদের কাজ না, তারা সেই কাজটা করছে।
বিষয়টা যদি ইয়ে হয়, মানে দ্রুত নির্বাচন করে যারা মনে করে যে পুরো সংস্কারের কাজটা করা দরকার, তাহলে সেটা করলেই হয়। এখন আপনি ধরেন সংস্কার করে নির্বাচন, এটা আসলে স্ট্যান্ডার্ড টাইমটা কত, মানে কতদিন লাগতে পারে? আপনি তাহলে কি মানে অনেকটা 1/11-এর মতন অবস্থা হচ্ছে কিনা?
দেখেন 1/11 কিন্তু প্রকারান্তরে সংস্কারই ছিল, তাদের সংস্কার এদের সংস্কারের মধ্যে বেসিক পার্থক্যটা হলো 1/11-এ তারা সংস্কারটা করতে বলছিল যার যার পার্টিকে, বিভিন্ন পার্টি সংস্কার কর্মসূচি নিয়ে আসছিল এবং সেটা সরকার ইমপ্লিমেন্ট করত।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হলো সংস্কার করতেছে কতিপয় এনজিও এবং বিদেশি লোক, কতিপয় এনজিও এবং বিদেশি নাগরিক, তারা এখন সংস্কারের দায়িত্ব নিচ্ছে। তারা সংস্কার করে জনগণের উপর, পার্টিগুলোর উপর চাপাই দিবে, চাপাই দিয়ে তারা আবার বিদেশ চলে যাবে। কিন্তু আলী রিয়াজ সাহেব কি বলবে যে এই দেশ এখন স্বৈরাচার মুক্ত হয়েছে, আমি এখন এখানেই থাকবো? সে বলবে এটা? সে বলবে না। সে কি তার আমেরিকান সিটিজেনশিপ ত্যাগ করে আসছে? আসে নাই। সে এখানে ভাড়া খাটতে আসছে, জাস্ট ভাড়াটে হিসেবে আসছে, বুদ্ধিজীবী হিসেবে আসছে। এখানে কাজটা একটা লামসাম একটা ভজগোটা পাকিয়ে দিয়ে সে আবার উড়াল দিব আমেরিকাতে। সিম্পল হিসাব। মনির হায়দার কি থাকতে আসছে?
বাস্তবায়ন করবে কে? বাস্তবায়ন করবে কে?
মনির হায়দার কি থাকতে আসছে? থাকতে আসে নাই, মাতব্বরি করতে আসছে। এরা কে কতটা মেধাবী আমরা জানি না, এদের সঙ্গে আমরা মিশি নাই, পুরো দেশকে তারা এখন জ্ঞান দেয়। এগুলি বলে লাভ নেই রে ভাই। তারা এখানে বেড়াইতে আসছে, আইসে কিছু মাল পানি কামাবে, কামাই নিয়ে বিদেশ চলে যাবে, আর এখানে একটা ভজকটা বাধাই দিয়ে যাবে। এটা হচ্ছে না।
না, আমার এই যে দিস্তা দিস্তা ধরেন সংস্কার, এতগুলো সংস্কার হইলো, হওয়ার পর নির্বাচন হইলো, এটা ইমপ্লিমেন্ট কে করবে এটা আমি বুঝতেছি না।
এটা তো তারাও জানে না কে করবে। পলিটিক্যাল পার্টি ইমপ্লিমেন্ট করবে, কোন পার্টি করবে, কেন করবে, কি ঠেকা পড়ছে? আপনি বলেন, মাহমুদুর রহমান মান্না পার্টিতে লোক কয়জন? লোক কম, কোন লোকই নেই বলতে গেলে, একদম লোক কম, একদম ছোট একটা পার্টি। সে কি আলী রিয়াজের সংশোধন মানবে? আলী রিয়াজের সংস্কার মানবে? বলবে যে তুমি তো আমার সঙ্গে আমার ইয়ে ক্যাবিনেটে সাহিত্য সম্পাদক ছিলা, তুমি আমার চেয়ে কি বেশি বুঝো, তোমার চেয়ে আমি কম বুঝি? আপনি আমার এই জিনিসটা বুঝান ভাই। আপনি বলেন, মান্না ভাই কি আলী রিয়াজের সংশোধন মানবে নাকি? মান্না ভাই তো বলবে যে তুমি তো আমার এই যে সংসদে তুমি ছিলে সাহিত্য সম্পাদক, আমি ছিলাম ভিপি, তোমার আমি কি মানু? হিসাব ভাই ক্লিয়ার। এগুলো অহেতুক প্রীতির আলাপ করে লাভ নাই। পলিটিক্যাল আচ্ছা, বিএনপি আছে 31 দফা, বিএনপি কাকে 31 দফা তুমি দেওয়ার আগে আমি দিছি।
আচ্ছা।
বাংলাদেশের রাষ্ট্র সংস্কার এই শব্দটাই তো আমরা আনছি, তোমরা কোথেকে আইছো? কে মানবে, কেন মানবে, কি ঠেকা আছে মানার?
হুম হুম।
না মানলে কি করবে? আমি আপনাকে বলি, এই সরকারের উচিত বিএনপি কে সকাল বিকাল সালাম দেওয়া। বিএনপি যদি কালকে বলে যে ইলেকশন দেওয়ার জন্য বিএনপি যদি রাজনীতি আন্দোলনে নামে, এই সরকার 10 দিন টিকতে পারবে? 10 দিন টিকতে পারবে কিনা বলেন আপনি? ওদের ভাগ্য ভালো যে বিএনপি তারা কিছু বলতেছে না। বিএনপি মাঠে নামলে খবর আছে। এবং কালকে যদি বিএনপি তারেক রহমান এসে যদি বলে ইলেকশন দাও, খালি একটু করিয়ে বা কিছু করা লাগবে না। ভদ্রলোক কেন আসতে চান আমি বুঝি না। ওই বহুত মহাজ্ঞানী আছে, আমি শুনেছি উনি নাকি আসতে চান, ওনার নাকি কিছু নেতা আছে এখানকার, এনার কয়েকটা গ্রুপিং আছে, এরা নাকি চায় না সে আসুক, নানা রকম তাইলে নাই করে তারা আটকে রাখছে।
কেউ কেউ আবার বলতেছে যে নির্বাচন দরকার নেই, এই ইউনূস সরকার ৫ বছর থাকুক, এরকম একটা আওয়াজ কিন্তু আছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে।
আপনি যারা নাকি এখান থেকে সুবিধা পাচ্ছে তারা এই আওয়াজ মার্কেটিং করতেছে। ওইখান থেকে একটা ফোন করলে পরে কাম হয়ে যায়, বিরাট সুবিধা, বিরাট সুবিধা না? অমুকে বলে আমার বিরুদ্ধে মামলা, আমার কেউ ফোন করলো না কেন? বিদেশে বসে বলে। ঢাকা থাকাকালীন একটা পত্রিকা চাকরি পেত না, সে ওখান থেকে হুঙ্কার দেয় আমাকে কেন ফোন করা হইল না, আসিফ নজরুল কেন আমাকে, আসিফ নজরুল বয়স ওর বাপের সমান বয়স, ওর আসিফ নজরুল কেন আমাকে ফোন করলো না, তুই আমাকে একটা ফোন করতে পারলি না? তো এই সমস্ত কথা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারবে? পারবে? ওরা তো চায় থাকুক গভর্নমেন্ট, ওরা তো চায় এটা। ওইখান থেকে বসে বসে জ্ঞান দেয়, এমনি করে চলতে হবে, অমুককে ফোন করতে হবে, অমুককে বাদ দিতে হবে, এগুলি বলে। পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে বলতে পারবে? পারবে তো খাপড়া করে।
হুম
তারা তো মাথা খারাপ, তারা এখন মার্কেটিং করতেছে এই গভর্নমেন্টকে 5 বছর থাকতে হবে। এই গভর্নমেন্টের প্রধান যিনি আপনার Dr.
হুম
Younos, সে নিজে কখনো বলছে আমি 5 বছর থাকতে চাই বলছে?
হুম।
তাহলে এইগুলো
আবার কেউ কেউ বলতেছে যে এই রাষ্ট্রপতি শাসিত সরকার হওয়া উচিত। তাহলে কি এমন কোনো কি ভাবনা আছে নাকি যে প্রেসিডেন্ট ডাইরেক্ট ইলেকশনে হবে এবং কাউকে প্রেসিডেন্ট পদে নিয়ে আসার একটা লক্ষ্য আছে কিনা?
শুনেন, আমি বলি, শাহাবুদ্দিন আহমেদ সাহেব 91-এ একটা ক্রাইসিস মোমেন্টে এসে গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিল।
হ্যাঁ।
নেওয়ার পর 96-এ যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ওনারা এসে আবার শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট বানাইলো। তাহলে একটা নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট কে হলো? শাহাবুদ্দিন আহমেদ। মন্দ না, আমি যেটাকে পছন্দ করছি। এখন ডক্টর ইউনূস এরকম হইতে পারে, পুরা পারফরমেন্স যদি ভালো হয়, ওনার যদি গ্রহণযোগ্যতা ভালো হয়, তো ঠিক আছে, আগামীতে যে সরকার আসবে তারা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাইতেও পারে, আবার নাও পারে, বানাইতেও পারে আবার নাও বানাইতে পারে, যে কোনো কিছু হইতে পারে।
হুম হুম।
তো সেইভাবে তো যদি হতেই পারেন, কোনো সমস্যা নাই। আর প্রেসিডেন্ট শাসিত যদি সরকার হতে চায় তাহলে ডক্টর ইউনূসকে ইলেকশন করতে হবে। ওনার পক্ষে যদি এত লোক থাকে তাহলে এই গভর্নমেন্ট তাহলে একটা করুক, তারা একটা আলোচনা করে এই সংসদ সংস্কার করে প্রেসিডেন্ট শাসিত একটা ফর্মুলা দিয়ে ইলেকশন দিয়ে দেয়, ডক্টর ইউনূস পাস করে পাস করবে, সমস্যাটা কি? আমার তো কোনো না নাই। আমার বক্তব্য হলো একটা, সেটা হলো অনির্বাচিত সরকার থাকতে পারবে না। এটা আমার এক নম্বর বক্তব্য। আপনি নির্বাচন করে আসেন, আপনি যদি মনে করেন জনগণ আপনাকে চায় তাহলে আপনারা ইলেকশন করেন। এটা তো আপনি মনে করতেছেন না, আপনার চামচারা মনে করতেছেন। তারা যদি মনে করে,
না, কিন্তু মাসুদ কামাল, এমনকি পারসেপশন একটা পাবলিকের মধ্যে আছে কিনা যে তারা ওই অতীতের অভিজ্ঞতার আলোকে মনে করে যে দলীয় সরকার আসলে আবার সেই শেখ হাসিনার মতন লুটপাট করবে, চাঁদাবাজি করবে, দখলবাজি করবে এবং তৃণমূল পর্যায়ে এরকম কিছু অভিজ্ঞতা অভিযোগ তো আছে, তার প্রেক্ষিতেই কি মানুষ নির্বাচন বিরোধী হয়ে যাচ্ছে কিনা, আপনার কি মনে হয়?
শুনেন, পারসেপশন অনেক রকমই আছে। এই দেশে ইসলামিক শাসন হোক এরকম পারসেপশন আছে, আওয়ামী লীগ বিএনপি কাউকে চাই না এই পারসেপশন আছে। আওয়ামী লীগ বিএনপি যদি কেউ না তাহলে কে থাকে? জামাত থাকে, জাতীয় পার্টি থাকে, আর কে থাকে? পারসেপশন অনেক রকমই আছে। পারসেপশন আছে যে রাজনৈতিক গভর্নমেন্টই চাই না, পারসেপশন এমনও আছে অসুখ।
হুম।
আপনি দেন তো একটা জরিপ দেন, আপনি কি এই সরকার চান নাকি আপনার আওয়ামী লীগ বিএনপি চান নাকি মার্শাল চান? দেখেন আপনি কোন দিকে বেশি পান ভোট। দেখেন পারসেপশন সবই আছে।
বলবেন মার্শাল্লাহ।
পারসেপশন যেদিকেই থাকুক, সে পারসেপশন নিয়ে আমরা কিন্তু মার্কেটিং এ নামতে পারি না। আমার কথা হলো কি, পারসেপশনও থাকুক সমস্যা নাই, জনগণ কি থাকুক সমস্যা নাই, কিন্তু সরকারে যে থাকবে সে যেন জনগণ দ্বারা নির্বাচিত সরকার হয়।
হুম
আপনি পারসেপশন গুলো নিয়ে ইলেকশন করেন না, অসুবিধা কি আছে?
হুম।
ইলেকশন এটা হোক, সবগুলি পারসেপশন নিয়ে আসেন যে কোনটা চাও, পাবলিক যেটাকে ভোট দেয় সেটা হবে। শেখ হাসিনাও বলতো এই দেশের জনগণ আমার সঙ্গে আছে, বলতো না?
তার সঙ্গে আছে জনগণ, তখন তো প্রতিবাদ করার সাহস পায় নাই যে জনগণ তোমার সঙ্গে নাই, কেউ বলতো না কিন্তু।
হুম হুম
তো তখন বিএনপি কি বলতো, যে একটা অবাধ নির্বাচন দেন, দেখি জনগণ কার সঙ্গে আছে।
হুম
ওইটাই কথা, ওটা অবাধ নির্বাচন দেন। জামাতকে জিজ্ঞাসা করেন, জামাতে বলবো এটা অবাধ নির্বাচন দেন, দেখি জনগণ কার কথা বলে। তো অবাধ নির্বাচন is more important. এখন আপনি বলবেন যে জনগণ কি জানে, আমি সব জানি, তাহলে তো হবে না। জনগণ, এই দেশের মানুষ ঠিক করবে যে কারা দেশে শাসন ক্ষমতায় থাকবে। আপনি যত বড় জ্ঞানী হন না কেন, আপনার কথা দেশ চলবে না ভাই।
হুম হুম
আপনি ডাক্তার হতে পারেন, আপনি পিএইচডি হতে পারেন, আপনি অনেক কিছু হতে পারেন, কিন্তু আপনার কথা দেশ চলবে না। দেশ চলবে জনগণের কথায়। জনগণ কি চায় সেটাকে আপনি দেখেন। কি জনগণ যদি একটা মূর্খকে নিয়ে আসে, ওই মূর্খই সই, ওই মূর্খকে আমি চাই, কারণ জনগণ চাইছে।
হুম হুম হুম।
জনগণের চাওয়ার উপরে কোনো কথা নাই। যদি কেউ মনে করে জনগণ মূর্খ, তাহলে আমি বলবো তুমি বাতিল, তুমি যেই হও না তুমি বাতিল।
হ্যাঁ, কোন রাজনৈতিক দল তো বলতে পারে যে আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ভোট দিলে আমরা ইউনূস সরকারকে 10 বছর ক্ষমতায় রাখবো, এই লক্ষ্যে আমাদেরকে ভোট দেন, তখন দেখা যাক মানুষ।
বলো
কিন্তু ন্যাশনাল ইলেকশন তো হইতে হবে, তাই না?
ইলেকশনের আগে অন্য কোনো কিছু বলা চলবে না, ইলেকশন মাস্ট। এবং সেই ইলেকশন যত তাড়াতাড়ি না দিবে তার আগ পর্যন্ত হবে, ইলেকশন দিতেই হবে।
হুম। এটা এখন কথা। এখন কেন জানি নানামুখী মিশ্র একটা পরিস্থিতি। এই এতদিন যদি লাগে আপনার নির্বাচনের রোড ম্যাপ বা তারিখ ঘোষণা করতে, এটা তো আর এক ধরনের ব্যর্থতা। এত সফলতা, অনেক বলতেছে দ্রব্য মূল্য কমে গেছে, বিদ্যুতে ম্যাজিক।
কিসের দ্রব্যমূল্য কমছে? আপনি আমাকে আজকে একটা কথা বলেন, দ্রব্যমূল্য কমেছিল কয়েকদিন, এখন জানতে বাজারে, আমি বাজারে যাই ভাই, আমি মাসুদ কামাল নিজে হাতে বাজার করি।
হুম হুম হুম।
কালকে আমি বাজার করেছি, আমি আপনাকে বলি দাম বলি, বেগুন কিনেছি 90 টাকা কেজি, আমি নিজে কিনছি। বরবটি কিনছি 80 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা।
আমি নিজে, করলা 100 টাকা কেজি।
হুম হুম।
কোনটার দাম কমলো? আপনার পটল কিনছি 80 টাকা কেজি, হ্যাঁ টমেটোর দাম তুলনামূলকভাবে কম ছিল, টমেটো কিনছি 40 টাকা কেজি। আর কোনটার দাম কমছে আপনারা বোঝান না ভাই, দেখেন না। সজনে ডাঁটা কিনতে গেছিলাম, 120 টাকা কেজি চাইছে, আমি আর কিনি নাই, আমি কিনতে পারি 120 টাকা কেজি।
আচ্ছা।
আমার তাহলে দ্রব্যমূল্য কমলো কেমন কিনা আপনি আমার বুঝান তো। তেল পাওয়া যায় না, তো কেমন কমলো? কথা বলি আপনাকে, এই কথাটা মাথায় রাখেন আপনি।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছে, কিছু লোক দেখবেন তারা বলবে দ্রব্যমূল্য কমছে। স্ট্যাটাস দেয় কারা?
হুম হুম
বাজার করে বাপে, রান্না করে মায়ে, পোলায় সেটা খায় আর স্ট্যাটাস দেয়।
হুম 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 হুম।
তাহলে বাজারে যাইতে বলেন, ইনকাম যে স্ট্যাটাস দেয় তাহলে বাজারে যাইতে বলেন, গেলে বুঝবে যে কোনটার দাম কত আছে।
আজকে তো শিল্প গ্যাসের দাম 33% বাড়লো।
এত সহজ কথা।
এর তো ইম্প্যাক্ট পড়বে।
সব পড়বে, কেন পড়বে না? পড়বে। এইগুলো হলো পিআর। Dr. Younos হলো গিয়ে মনে করেন পাবলিক রিলেশনের উস্তাদ, তার পক্ষে কিছু লোক হ্যাঁ একটা পাবলিক রিলেশন করতেছে, এইটা দেখো ওইটা দেখো, ব্রিলিয়ান্ট লোককে নিয়ে আসছি, হ্যান করছি ত্যান করছি, মাস্টার ডিগ্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, অমুক জায়গায় ফার্স্ট হয়েছিল। আরে যারা আপনি ফার্স্ট ইয়ার সেটা বিতর্কিত লোক। এই যে আপনি বলেন আমেরিকান এক নাগরিক খলিলুর রহমান, তারে দিয়ে দিচ্ছেন আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে দিচ্ছেন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বানিয়েছেন ডক্টর ইউনূসকে হেল্প করার জন্য। তাহলে একটা বিদেশি লোক, আমেরিকান পাসপোর্টধারী ব্যক্তি আমার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমস্ত গোপন তথ্য জেনে যাচ্ছে।
হুম হুম
এটা পৃথিবীর কোথায় সম্ভব? পৃথিবীর কোথাও সম্ভব এটা?
হুম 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 রাইট।
আমাদের এখানে কেন করা হবে? কেউ কিছু প্রশ্ন করবে? যদি প্রশ্ন করে তাহলে বলবে কি খলিলুর রহমান কত বড় মেধাবী দেখেন। আরে মেধা দিয়ে আমি করবো নাকি? এই মেধা আমার দেশে এত বছর ছিল না কেন? এই মেধা আমার এখানে এত বছর ছিল না কেন?
ভারতীয় নাগরিক হলে খবর ছিল, তখন সবাই নেমে যেত রাস্তায়।
হ্যাঁ।
দর্শক শুনছিলেন, মূলত আমাদের ইস্যু ছিল আজকে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, প্রথমে ডিসেম্বরের মধ্যেই সংস্কার কাজ, কেননা ডিসেম্বর নির্বাচন, তারপর আবার চট করে চলে গেল সে আবার ডিসেম্বর থেকে জুন, এটার একটা মানে অনিশ্চিত গন্তব্য বলে বিএনপিও মনে করছে এবং তারা সেই তারিখটা জানার জন্য বুধবার যাবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবে। তো দেখা যাক বৈঠকে কি ফলাফল হয়। তবে একটা নির্বাচনী রোডম্যাপকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে একটা উত্তেজনা বা উত্তাপ ছড়াতে পারে এমন আশঙ্কা করছেন কেউ কেউ। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।